জুড়ে সঞ্চিৎকার, পাতাল খুঁড়ে আনো তুলে, পাতাল খুঁড়ে আনো তুলে,
আশিক দা পিছিয়ে আসো, আশিক দা একটু
এই রাখিতে উঠুক ঝড়, এই রাখিতে উঠুক ঝড়, এই রাখিতে উঠুক ঝড়।
সামনে, একদম
We want, we want, we want, we we want.
তুমি পিছিয়ে যাও, একদম পিছিয়ে।
বুকের ভেতর মৃত্যু শোক, বুকের ভেতর মৃত্যু শোক, স্টেথোস্কোপে রক্ত লাগে, স্টেথোস্কোপে রক্ত লাগে, বোনের জন্য মনে ভয়।
আমরা নেমেছি যে নারকীয় ঘটনা ঘটেছে আরজি করে, সেই আরজি করের ঘটনার প্রতিবাদে আমরা আজ পথে নেমেছি।
এই রাখিতে উঠুক ঝড়,
আমাদের মূলত চাওয়া হচ্ছে যে যত দ্রুততার সঙ্গে সম্ভব দোষীদের সঠিকভাবে চিহ্নিত করতে হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং এটা এনশিওর করতে হবে সরকারকে যে আমাদের এখানে মেয়েরা পুরুষেরা সবাই তার কর্মক্ষেত্রে নিশ্চিন্তভাবে তার কাজটা করতে পারবে এবং বিশেষ করে নারীদেরকে এই নিশ্চয়তা দিতে হবে যে তাদের কোনো আতঙ্কের পরিবেশে কাজ করতে হবে না এবং এই ঘটনা আর দ্বিতীয়বার ঘটবে না।
এই রাখিতে উঠুক ঝড়, বুকের ভেতর মৃত্যু শোক, বুকের ভেতর মৃত্যু শোক, বুকের ভেতর মৃত্যু শোক,
আজকে কাদের পক্ষ থেকে না আপনাদের এই র্যালি?
আমরা আরামবাগের যারা লেখক, শিল্পী, সাহিত্যিক, যারা নাট্যকর্মী, তারা সবাই মিলে আমরা এই ডাকটা দিয়েছি।
আপনার নাম?
আমার নাম পার্থ সারথী হাটি।
কি দায়িত্বে আছেন লেখক শিল্পী বা?
আমরা আয়োজক।
We want, we want, we want, we want, we want. বুকের ভেতর মৃত্যু শোক, বুকের ভেতর মৃত্যু শোক, স্টেথোস্কোপে রক্ত লেগে, স্টেথোস্কোপে রক্ত লেগে, বোনের জন্য মনের ভয়, বোনের জন্য মনের ভয়, সবাই মিলে আরজি কর, সবাই মিলে আরজি কর, নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো।
রাজ্য জুড়ে চিৎকার,
হ্যাঁ গো, আমি বুঝতে পেরেছি প্রথম থেকে।
রাজ্য জুড়ে চিৎকার, পাতাল ফুঁড়ে আনো তুলে, পাতাল ফুঁড়ে আনো তুলে, পাতাল ফুঁড়ে আনো তুলে।
কথা বলতে বলতে চলে।
আমরা চাই নারীদের বিচার, নারীরা যাতে রাস্তায় শান্তি করে বেরিয়ে যেতে পারে, কোনো ভয় কোনো কেন। আমারও মেয়ে আছে, আমিও চাই আমার মেয়ে যাতে রাতের রাস্তায় বা দিনের বেলায় তার কাজের জায়গায় সুরক্ষিত, এটাই প্রার্থনা, আর কিছু না।
কিন্তু বারবার তো একই ঘটনা।
বারবার একই হচ্ছে, কিন্তু কি করবো, কোনো তো বিচার তো নেই, যুগে যুগে চলছে, তবু মানুষ বেরিয়ে এসেছে সেই পথে। আমিও পা বেরিয়েছি,
এটা কি এই রিসেন্ট বেশি হচ্ছে না আগে থেকেই, প্রথম থেকে?
আগে থেকে চলছে, হয়তো মানুষ বিচারের জন্য এরকম ভাবে রাস্তায় বেরোয়নি, এখন হয়তো প্রতিবাদটা মানুষের ধৈর্য ছাড়িয়ে গেছে। একটা সময় তো মানুষের ধৈর্য ছাড়িয়ে যায়, সেই হিসাবে হয়তো বেরিয়ে গেছে।
কোথা থেকে আসছেন আর নাম?
ওই সাইড।
আপনাদের কাছে আমাদের সনির্বন্ধ অনুরোধ, গত নাইন্থ আগস্টে আরজিকরের নারকীয় ধর্ষণ কাণ্ড এবং খুনের প্রতিবাদে আজ এই পবিত্র রাখি বন্ধনের নাটক ছেড়ে বিচার
দাদা, ও দাদা,
নাটক ছেড়ে বিচার করো। রাস্তা জুড়ে
ও দাদা, একটু সাইড দিন, ব্যানারটা ঘিরে দাঁড়িয়ে আছে।
জুড়ে চিৎকার, পাতাল ফুঁড়ে আনো তুলে, পাতাল ফুঁড়ে আনো তুলে।
আশিক দা পিছিয়ে আসো, আশিক দা একটু
এই রাখিতে উঠুক ঝড়, এই রাখিতে উঠুক ঝড়, এই রাখিতে উঠুক ঝড়।
সামনে, একদম
We want, we want, we want, we we want.
তুমি পিছিয়ে যাও, একদম পিছিয়ে।
বুকের ভেতর মৃত্যু সব, বুকের ভেতর মৃত্যু সব। রক্ত লাগে, রক্ত লাগে।
স্টেথোস্কোপে রক্ত লেগে
মনের ভয়, বোনের জন্য মনের ভয়, বোনের জন্য মনের ভয়, বোনের জন্য মনের ভয়।